নমস্কার, আমি সুকন্যা। সবাইকে শুভ মহালয়া জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। যাই হোক, আজকে হচ্ছে রবিবার, আজকে হচ্ছে মহালয়া। তাই জন্য সবাই মোটামুটি ভোর ভোর উঠে মহালয়া তো দেখেছি। আজকে প্রথমে উঠেছে মেয়ে, মেয়ে উঠে মোটামুটি সবাইকে ডেকেছে আর কি। এই যে মেয়ে প্রথমে উঠে পড়েছে, আমাকে, ভাইকে, বাবাকে সবাইকে ডেকেছে। যাই হোক, সবাই মিলে দেখেছি। এই যে ছেলে, আমরা বিছানাতে শুয়ে শুয়ে দেখছিলাম, তারপরে ছেলে গিয়ে ওই যে সামনে বসে বসে দেখছে আর কি। যাই হোক, দেখার পরে আজকে রবিবার, আজকে একটা ছেলের বাইরে এক্সাম আছে আর কি। তারপর একটুখানি পড়াটোড়া করে মহালয়া দেখার পর এই যে আমারও রান্নাবান্না কমপ্লিট, তারপরে ওকে নিয়ে যাচ্ছি পরীক্ষা দিতে। আর ইন্দ্রনীল আর ইন্দ্রনীলের মাও আমাদের বাড়ির সামনে অবধি হেঁটে এসেছিল। এইখান থেকে দুজনেই একসঙ্গে টোটো ধরে আমরা বাচ্চাদের পরীক্ষা দিতে বসিয়ে দিয়ে এই যে চারটি মাথা মোটামুটি এক ঘন্টার জন্য পরীক্ষায় বসিয়ে দিয়ে চারজন চলে গেলাম। বললো, আর আমরা যেখানে পরীক্ষা দিতে গিয়েছি ওর কাছেই শ্রীলেদার্স আছে আর কি। তাই জন্য বললো যে চলো সবাই শ্রীলেদার্স থেকে ঘুরে আসি, যদি কিছু পছন্দ হয় কিনবো, না হলে ঘুরে ঘুরেই চলে আসবো। আর কি জানেন তো, আজকে শ্রীলেদার্সে এসে দেখি মানে প্রচুর প্রচুর পরিমাণে ভিড়।
দারুণ লাগছে তোকে। এটা নিয়ে এলে ভালো লাগে। বেড়ায় তো কোথাও নিয়ে, শাড়ির সঙ্গে বেশ দারুণ লাগে।
এই যে এখানে আসার আসলে প্ল্যান হলো, কয়েকদিন ধরে সবাই বলছে শ্রীলেদার্সে মানে আসা হয়েছিল এর আগে, কেউ আর সেরকম কিছু নেয়নি। মোটামুটি একটা পুজো তো আসছে, একটা তো ব্যাগ নিতেই হবে, তাই জন্য মানে ইচ্ছে ছিল, কিন্তু ভাবলাম যে বাচ্চাদের যেহেতু এক্সাম আছে এইখানে, সেদিনই আমরা যাব, তাই জন্য এসেছি। মানে আমরা কি জানেন তো, জুতোর কালেকশানের থেকে আমার এখানে মানে ব্যাগের কালেকশানটা সব থেকে ভালো লাগে আর কি। তাই জন্য আমি তো যতবার এসেছি ব্যাগই নিয়েছি, আজকেও না সবাই মিলে মোটামুটি কিছু না কিছু ব্যাগ তো নিয়েছি।
এটা আমার নয়, যার
এটা কে নিল? পিথির মা দুটো ব্যাগ নিয়েছে, ভালো লাগছে, ভালো লাগছে।
আরে এখানে দেখো, এখানে কয়েকটা আছে। আগে আগে দেখে এটা পছন্দ করেছে, এত ছোটটা তোমার লাগবেই না।
এইটা নিয়েছি।
এটা কি leather? I Non leather.
Non leather bag.
এই আমার ব্যাগটা না, আমাদের ব্যাগটা বলছি।
ওই তুই কি নিলু?
এইটা নেবো বলছিলাম, চার নেই।
আয় গেছে। কবে আসবে বুকিং করে যা। এই
পছন্দ করি, আমার পছন্দ দেখবি 2 মিনিট, কিন্তু শালা আমার সাইজ নেই। 4 নম্বর, 4 নম্বরটা এক্ষুনি বেরিয়ে গেছে বলে
বুকিং করে যা,
বলছে এক্ষুনি দুটো চার ছিল, দুটো চারই বেরিয়ে গেছে।
তোর লাকটাই খারাপ,
হেভি ছিল, হেভি সবের সঙ্গে একদম কারেক্ট।
সবের সঙ্গে ভালো মানাবে। ইন্দ্রজিতের মাকে বোঝা যাচ্ছে যে ইন্দ্রজিতের মা অনেক বাজার করছে। ওটা সেইখানে জমা দিয়ে চলে আসতে পারতিস।
আরে চল,
এই তো
মাঝে মাঝে নিতে হবে।
ওই মৌমিতা, তোকে আমি একটা জুতা বলছি, এটাই পর না, এটা পর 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 একটু পর। ওই তুই পর তো,
ফর্সা পাওয়া দরকার না, না এর জন্য ফর্সা পাই বাইরে ফর্সা পা।
সোজা কর সোজা। ওই যে ওর ভাইয়ের বিয়ে আছে না, ওই এই জুতো পরে কাজ করতে পারবি না।
আমার ওই বর ছাড়া কেউ টিকাইতে পারবে না। আমার
এই জুতোগুলো সবাই একটা করে নিয়ে নে, এইখানে জুতোগুলো
আমি নিয়ে নেবো, আমার একদম চয়েসের মধ্যে আছে এটা।
নিয়ে নে, নিয়ে নে।
কারণ বিয়ে বাড়ি পড়বো
চল যাবি লুকিয়ে, যার ঘরে বিয়ে হবে চল যাবি, জুতা সেজে গুজে ঢুকতে দিবে নি নাকি? একটা গিফট নিয়ে চল যাবি। এটা না সিম্পলের উপরে বেশ সুন্দর লাগছে, এর ভাল লাগবে, এর একে ভালো লাগবে।
ফর্সা পা তোমাকেও ভালো লাগবে। আমি ওই জন্য বলছি ফর্সা পা। তুই এমনি ট্রায়ালটা কর, এমনি কিছু নিতে হবে না। তুই ট্রায়াল কর, যা পারে কর।
দেখ দেখ দেখ, তুই দারুণ লাগছে, দেখ এদিকে ঘুর একটু,
একবারে ভাবছি
দারুণ লাগছে একবারে।
দারুণ লাগছে, পিছনটা ঘুর তুই। এই এটার জন্যই ভালো লাগছে। এইটা বলছি, এইটা এইটা নিয়ে, এইটা নিয়ে
কি রে এইটা নে।
এই যে সবাই মিলে তো কিছু না কিছু ব্যাগ নিয়েছে। এই ব্যাগটা হচ্ছে মৌমিতা নিয়েছে, আরও মোটামুটি সবাই মিলে ব্যাগ নিয়েছে। আমি একটা ছোট্ট করে মানি পার্স নিয়েছি। আর এখানে থাকা যাবে না, এবার টাইম শেষের পথে, এবার বাচ্চাদেরও মানে পরীক্ষা শেষের পথে, এবারে চলে যেতে হবে।
ওই তোদের পরীক্ষা কেমন হলো বল?
ভালো হয়েছে।
ভালো?
পরের দিকে এরা ঠকাবে নি কোনোদিন, এরাই
ওই প্রীতি কেমন পরীক্ষা হলো?
আমি না বলে করছে ওটা। আন্টি যদি কিছু জিজ্ঞাসা করে ফেলে
না না আর কিছু জিজ্ঞাসা করবো না, চলো।
যাই হোক, বাচ্চাদের এক্সাম শেষ, আজকে আর কেউ কোথাও যায়নি, যে যার মোটামুটি বাড়ি চলে এসেছি আর কি।
এই যে এখন বাজে প্রায় 6টা। তখন পরীক্ষা দিয়ে আসার পরে আর ভিডিও করা হয়নি। খাওয়া দাওয়া করার পর আমি শুয়েছিলাম, আর তাতাই সারা দুপুর যে কি করছিল না, তখন পরীক্ষা দিয়ে আসার পথে দোকানে গেছিলাম তাতাইয়ের একটা স্কুলের জুতা কিনতে, আবার একটু ফেন্সিতে বাজার করলাম। তারপরে মোটামুটি এসে আর ভিডিও করা হয়নি, আমি শুয়েছিলাম। এখন বেরাবো নি, আমাকে জোর করে বের করে নিয়ে যাচ্ছে।
তুমি তো বলছিলে বেরাবো আজকে,
বেরাবো বলছিলাম, কিন্তু শুয়ে পড়লে আর ইচ্ছা করেনি।
ইচ্ছা করেনি, ইচ্ছা করাতে হবে।
ঠিক আছে, শুধু বোবা খেতে নিয়ে যাচ্ছি।
বোবা
বোবা বোবা বোবা বোকা না, বোবা না, ওটা কি বোবা চা?
বোবা টি বলো, টি টি বলো, বোবা চা, টি মানে চা।
মানে ওই এই ছোট্ট কাপে দিবে। চ চ, এই যে নিয়ে যাচ্ছি। না তাদের পরীক্ষার পরে কোথাও নিয়ে যাওয়া হয়নি, আর হালকা হালকা মেঘও ডাকতিছে, কি আঁকতিছে। চলো, দিদি তো এখনো রেডি হয়নি, আমি আজকে আগে রেডি হয়েছি।
সবার আগে আমি রেডি হয়েছি।
ঠিক আছে, আজকে অনেক তাড়াতাড়ি। আরে ওই চলো, কি করতে যাচ্ছ?
না আছে তো, সে একটা টি খেতে যাচ্ছে।
বোবা খেতে।
বোবা টি বলে আগে আমি জানি বোবা টি বলে,
বোবা হতে যাচ্ছে। হ্যাঁ, বোবা হতে যাচ্ছে।
আরে বোবা টি বলে।
দেখছো না? তাই পূজা পূজা ভাব, তাই তো চারদিকে লাইট টাইট দিয়ে দিয়েছে।
সেই দেখ
হ্যাঁ,
টাউনটায় আসতে বোঝা যায়।
যাই হোক, বিকেলে তো বেরিয়ে পড়লাম, কিন্তু না আকাশে না হালকা হালকা করে বিদ্যুৎ চমকাচ্ছে। তাও বললাম চল, ওরা কয়েকদিন ধরে ভাই বলে মিলে ধরেছে যে বোবা খাবে। আমি কয়েকদিন ছেলের পরীক্ষা ছিল বলে ওদের আর খাওয়াইনি, বললাম যে না পরীক্ষাটা শেষ হোক তারপরে খাওয়াবো। আসলে আমার ছেলের স্কুলের ঠিক সামনেই একটা পিৎজা দোকান আছে, ওই পিৎজা দোকানেই নাকি বোবাটা পাওয়া যায়, কবে দেখেছে ওরা, ওখানেই খাবে। যাই হোক, তাই জন্য ওখানেই এসেছি। ওখানেই কাছে একটা নাই এই যে জিন্স সেন্টার ছিল, ওখানে ওদের বাবার জন্য কিছু জামা প্যান্ট দেখছি। এখান থেকেই আমি আগে আগে বেশিরভাগ কিনতাম আর কি, তাই জন্য দেখছি যে জামা প্যান্ট কয়েকটা কিনেও নিয়েছি। তারপর এই যে পাশে এই পিৎজা দোকানে চলে এসেছি। শুধু বোবা খাবে বলেই এসছে, কিন্তু তাও মেনু লিস্টটা তো দেখতেই হবে। তারপরে ভেবে ভেবে মোটামুটি একটা বোবা, দুটো বোবা, আমার জন্য কফি, আর একটা 99 টাকার একটা চিজ পিৎজা অর্ডার দিয়েছি আর কি।
এই যে আমরা আজকে এখানে ট্রাই করছি,
অনেকদিন আগে ট্রাই করছিলাম।
ছোট্ট করে একটা পিৎজা অর্ডার দিয়েছি।
আমি প্রথম আসছিলাম।
তাদেরকে দেখা।
এই যে আমরা তো পিৎজা আর বোবা অর্ডার দিয়ে মোটামুটি বসে আছি, যখন দেবে তারপরে আমরা খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাবো আর কি। পিৎজাটা না ঠিক আমার আর আমার মেয়ের ঠিক পছন্দ নয়, ছেলের মানে পিৎজাটা খুবই ভালো লাগে, কিন্তু তাই জন্য আমরা কিন্তু ছোট করেই নিয়েছি আর কি একটা। বললাম যে যদি ভালো লাগে তাহলে একটা করে আর একটা অর্ডার দেবো আর কি। আর না দেখলাম যে এখানে, আর আজকে যেহেতু নিরামিষ তাই জন্য আজকে আমরা এখানে শুধু চিকেন পিৎজাটা না নিয়ে শুধু চিজ পিৎজাটাই নিয়েছি আর কি। আমরা না এই দোকানটা যেদিন উদ্বোধন হয়েছিল, প্রথম খুলেছিল, সেই দিন একবার এসে পিৎজা নিয়ে গেছিলাম। মানে সেদিনের পিৎজাটা না ঠিক একটা মানে ভালো ছিল না আর কি, কিন্তু আজকে এই চিজ পিৎজাটা খেয়ে দেখলাম না খুবই ভালো আর কি। কেন জানি না, মোটামুটি আজকে খুবই ভালো লেগেছে। তাই জন্য আমরা এখানে এই পিৎজাটা, বোবা আর আমার জন্য কফি তো দিয়ে গেছে, ওগুলো খাওয়ার পর তারপরে ভাবলাম যে না আর দুটো পিৎজা অর্ডার দিয়ে দিই, তাহলে ওটা বাড়ি গিয়ে খাবি। আর এদিকে কি হয়েছে জান, এই না একটা জিনিস দেখুন, এই যে বোবাটা কি জিনিস আমি ঠিক জানতাম না আর কি। এখানে ওই কি সব মানে কোল্ড ড্রিঙ্কসের মধ্যে বোবাগুলো মিশিয়ে দিয়েছে, ওইগুলোই ওই যে সাদাগুলো আমাকে দেখাচ্ছে আর কি। যাই হোক, খুব টেস্টি ছিল মোটামুটি।
সবাই চাপা খুলে খেতে লাগিয়েছে রে।
এই দেখো, নিচে পুরাটা পুরো।
আর এদিকে কি হয়েছে জানেন তো, বাইরে মোটামুটি অঝোর নয়নে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আর কি। যতই টোটোতে উঠিক না কেন তবুও ভিজে যাব।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে বাইরে অঝোর একটা বৃষ্টি, সেইখানে দাঁড়া পুরো সমুদ্র হয়ে গেছে। বল কেমন লাগছে বৃষ্টিতে যেতে?
অনেকদিন পর যায়।
বাবাই কেমন লাগছে বৃষ্টিতে যেতে?
একটু এদিকে ভিডিও।
এই যে বাইরে দেখছেন তো কি পরিমাণে বৃষ্টি পড়েছে। আর এদিকে না আমাদের এইখানে হসপিটাল মোড়ের কাছে এখানে একটুখানি বৃষ্টি হলেই না জল জমা হয়ে যায়, আবার একটু পরে জলটা গড়িয়েও যায় আর কি। যাই হোক, এই এত পরিমাণে বৃষ্টি পড়ছে বাইরে, এর মধ্য দিয়ে টোটোয় করে যেতে কার না ভালো লাগে বলুন? আমার তো খুবই ভালো লাগছে। তাহলে আমার ছেলে মেয়ে তো খুব মজা পাচ্ছে আর কি, অনেক দিন পর এই বৃষ্টির মধ্যে টোটোয় করে যাচ্ছে। যাই হোক, আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে পুজোর প্লেটগুলো এখন দিতে এসছে বুলটি। আর এখান অবধি এই ভিডিওটা থাক।